আমি একটা মেয়ে, আমার যা ইচ্ছা হবে আমি তাই করব।
আমি একটা ছেলে, যা ইচ্ছে তাই করব। চুল ছিঁড়ে নিব আমি তোমার।
কি গল্প লিখবো রে ভাই, এত সুন্দর সুন্দর গল্প লিখে ভিউ হয় না, লাইক দেয় না, কমেন্ট করে না। আমি কিভাবে বুঝবো আপনারা কি ধরনের গল্প চান? প্লিজ কমেন্ট করে বলে দিবেন।
আজকের গল্প স্বামী স্ত্রীর রোমান্টিক ভালোবাসা।
আমি ভালোবাসার নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। এই, তুমি আমার দিকে একদম তাকাবে না,
হাজার বার তাকাবো,
চোখ তুলে নিব তোমার। হুম,
চুল ছিঁড়ে নিব আমি তোমার।
কি এত সাহস পেয়েছো কোথায় তুমি? আমার চুলে হাত দিবে?
সাহস দেখেছো কি? আমি রাগলে যা ইচ্ছে তাই করতে পারি।
তাই নাকি? তো কি করবে শুনি?
তোমার সব শাড়ি কাঁচি দিয়ে কুচি কুচি করে ফেলবো।
<laughs> ভিতর ডিম।
ভিতর কি হলো শুনি?
রাগটা আমার উপর, যা করার আমাকেই করতে হবে।
তাহলে তো তুমি ভিতর ডিম।
মোটেও না।
তাহলে আমার উপর রাগ করে আমার টি শার্ট গুলো এমন অবস্থা করেছে কেন?
আমি একটা মেয়ে, আমার যা ইচ্ছা হবে আমি তাই করব।
আমি একটা ছেলে, যা ইচ্ছে তাই করব।
কি আর করবে, শাড়ি নষ্ট করবে তো করো, মানুষ তোমাকে খ্যাপাবে পাগল বলে।
যা বলে বলো, তোমাকে সহজে ছাড়বো না।
<laughs> গাধা একটা।
তুমি কি গাধার গাধি?
হুম, আমার বই গেছে ওনার গাধি হতে।
বেশ তো, আছো কেন গাধার কাছে? যাও, চলে যাও
কোথায় যাব?
যেদিকে দু চোখ চায়।
তুমি পারবে আমার হারানো বেদনা সইতে?
না মানে হ্যাঁ, পারতে তো হবে।
শয়তান জামাই, তুমি কি ভেবেছো আমি এত সহজে তোমার ঘাট থেকে নেমে যাব আর তুমি অন্য মেয়েদের নিয়ে টাঙ্কি মারবে? তা আমি কখনোই হতে দেব না।
তা বেশ তো, থাকো তুমি।
আমি থাকবো মানে? তুমি কই যাবে?
চলে যাবো দূর বহুদূর।
ওয়াও, এই আমাকেও সাথে নিও, মুসাফিরের বেশে আমাদের হানিমুনটাও হয়ে যাবে।
চুপ,
কেন?
বলে যেও না আমরা ঝগড়া করছি, কোনো আবেগ চলবে না।
এই যে মিস্টার বিড়াল, আমি সারা জীবন কেন এক সেকেন্ডও থাকতে পারবো না তোমায় ছাড়া।
কি? আমি বিড়াল, তুমি ইঁদুর?
আমি ইঁদুর? ইয়াক, দূর, একটা ভালো নামও দিতে পারে না।
না পারি না, তুমি একটা অ্যালার্জি।
কি বললে?
আমার টি শার্ট গুলো তো মনে হয় নিজের দাঁত দিয়ে নষ্ট করেছ।
হ্যাঁ করেছি, করব। ওগুলোর উপর আমার যথেষ্ট অধিকার আছে।
কিসের অধিকার শুনি?
তোমাকে বলবো কেন? তুমি কোন দেশের মহারাজা? হুম?
বলবে না তো? বেশ দাঁড়াও দেখাচ্ছি।
এই শুভ্র, একদম না।
এবার কেমন লাগে? সারা মুখে কালি লেপটে দিয়েছে।
উহ, উহ উহ।
কি হলো, এত সহজে হেরে গেলেন মহারানী?
শয়তান পাজি ছেলে, তুমি একটা পচা।
ওয়াও, আমার পেতে বউকে নিয়ে একটা সেলফি তুলতে হবে।
একদম না, আর আমাকে বউ ডাকবে না।
তাহলে কি রাখবো?
কিছু না।
ও বউ, একবার আয়নায় মুখটা দেখো না, একেবারে পরি, তবে এ পরি একটু কালো। <laughs>
এর প্রতিশোধ কিন্তু আমি নিয়েই ছাড়বো।
তাই বুঝি? দেখি নাকের কাছে একটু বাকি আছে, ওখানে একটু।
এই, একদম না।
দৌড়ে ওয়াশরুমে চলে গেল। এই মেয়েটা পাগলি না, পাগলির ডিব্বা। <laughs> মায়াবতী, হ্যাঁ, মায়ামুখটা যত হাসি খুশি, রাগলে বা অভিমান করলে একেবারে শ্রাবণের কালো আকাশ। এই তো কয়েক মাস হলো মায়াকে বউ করে এনেছে। এখন যেমন সময়, সত্যি একটু নরম মনের মেয়ে পাওয়া তো দূরের কথা, চাওয়াটাই বেকার। তবু হয়তো আমার ভাগ্যের লেখনে এমন একটা মেয়েকে খুঁজে পেয়েছে। সত্যি ওকে নিয়ে ভাবতে এত কেন ভালো লাগে জানি না। ওর সব থেকে একটা জিনিস আমার বেশি মন কাড়ে, ওর উঁচু নিচু দাঁতগুলো। হাসলে এত সুন্দর লাগে, আমি হাঁ করে তাকিয়ে থাকি। যদি কেউ আমাকে জিজ্ঞেস করে মেয়েদের চোখের পর কি সুন্দর, নিঃসন্দেহে বলবো ওদের হাসি। সবার হাসি যদি সুন্দর, তবে আমার মায়াবতীর হাসিটা আমাকে বারবার প্রেমে পড়তে বাধ্য করে। ওর এলোমেলো দাঁতের হাসি আমাকে বাধ্য করে তাকিয়ে থাকতে। যদিও বেশি বেশি ভালোবাসা দেখেনি কখনো, কারণ কেউ যখন বুঝে তুমি তার উপর এতটা দুর্বল যে তুমি তাকে ছাড়া চলতে পারবে না, তখন সে তোমার দুর্বলতার সুযোগ নেবে। তারপরেও আমি আমার মতো করে ভালোবাসি আমার মায়াবতীকে। আমাদের ঝগড়াটা একটু অন্যরকম, বেশি রেগে যাওয়া যাবে না, শর্ত আছে। কিন্তু মায়া মাঝে মাঝে এতটাই রাগে যে ঠোঁটটা থরথর কাঁপে ওর। যাই হোক, মহারানী আজকের রাগটার কারণটা হলো একটা ফোন কল। কে জানে কি ভাবোদয় হলো, আমার কলেজ লাইফের বান্ধবী নিশা হঠাৎ আননোন নাম্বার থেকে ফোন দিল। ফোনটা অবশ্য মায়ের প্রথমে তুলেছিল, পরে আমাকে দেয়। মেয়ে কণ্ঠ শুনে ফোনটা আমার হাতে দেওয়ার সময় চোখ কটমট করে তাকায়। আমি ভেবেছিলাম সামান্য একটু কথা বলে রাখবো, তাই মায়াকে চাও আনতে বলেছিলাম। কিন্তু নিশা এত সব কথা শুরু করলো যে বলে গেলাম সব। হাসি হাসি কথা বলে বিভিন্নভাবে কথা শেষ করে স্ক্রিনে তাকিয়ে দেখি এক ঘন্টা পঁচিশ মিনিট বত্রিশ সেকেন্ড। ভয় ভয় পেছনে তাকালাম, কারণ মায়াকে চা আনতে বলেছিলাম কথা বলার মাঝে। আমাকে অবশ্য কয়েকবার ডেকেছিল, কিন্তু খেয়াল করিনি। বেলকনিতে দাঁড়িয়ে কথা বলছিলাম, তো মায়া রাগে মুখ কল্পনা করে পা টিপে টিপে রুমে আসলাম। ভেবেছি মায়া হয়তো রাগে চেঁচামেচি করবে, কিন্তু বউ তো দেখি একেবারে শান্ত। হাতে একটা কাঁচি নিয়ে মনোযোগ সহকারে কি যেন করছে। পাশে চায়ের কাপটাও খালি, নিচে ওই খেয়েছে। কিন্তু ও কি করছে কাছে নিয়ে? শান্ত দেখে আস্তে আস্তে ওর কাছে যেতেই বড় ধরনের শখ খেলাম। কি করছে এটা? ও মাই গড, কিভাবে সম্ভব এটা? কি করছে মেয়েটা? নিজে পছন্দ করে গত দিনই তিনটে টি শার্ট এনেছে, সুন্দর করে তার উপর গোলক ত্রিভুজ চতুর্ভুজ এঁকেছে।
এটা কি হলো মায়া?
কি হলো দেখতেই তো পারছো।
কেন করলে এমন?
ইচ্ছে হলো তাই করলাম।
তারপরে শুরু হলো ঝগড়া। যাই হোক, পাগলিটাকে হারিয়ে দিয়েছে, সারা মুখে কালি লেপটে দিয়েছে, দৌড়ে পালিয়েছে। মেয়েটা যে ফাজিল, কখন কি মনে চাইবে আবার কখন কি করবে কে জানে। পরের দিন সকালে, এই মায়া, এই উঠো,
কি হলো? উম এত সকালে ডাকছো কেন? হুম,
এখন সকাল কয়টা বাজে খেয়াল আছে?
কতই বা বাজে, ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়বো মানে? এখন আটটা পঁয়ত্রিশ বাজে, আমার অফিস নয়টায়, নাস্তা কই?
ইস, এই যা, এই শোনো না, বলছি আজকে খেতে হবে না।
মানে কি মায়া, না খেয়ে কেমনে থাকবো?
একটাই তো দিন, বলছি তো টের পাইনি।
ধর,
এত রাগ দেখানোর কি আছে সামান্য ব্যাপারে?
সামান্য ব্যাপার এটা, তুমি জানো আমি বাইরে খাই না।
খাও না, আজকে খাবে।
পারবো না, ওঠো কিছু একটা বানাও।
পারবো না।
কেন? চুপচাপ শুয়ে পড়ল। যদিও ভীষণ রাগ হচ্ছিল, তবুও না খেয়ে বেরিয়ে পড়লাম। আমি জানি কাল বলেছিল প্রতিশোধ নেবে, এজন্য ইচ্ছে করে শুয়েছে। অবশ্য আমার নাস্তা বানিয়ে দিয়েছে, কিন্তু বাসায় খায়নি, অফিসে এসে খেয়েছে। লেট হচ্ছিল এমনিতেই। সন্ধ্যায়, মায়া শুনছো,
বলো।
এক কাপ চা দাও তো।
হাতে অনেক কাজ,
কেমন কাজ শুনি?
সব কৈফিয়ত তোমাকে দিতে হবে কেন?
মানে কি মায়া, তুমি এমন বিহেভ করছো কেন?
আমি ঠিকই আছি।
তো যাও চা নিয়ে আসো।
পারবো না।
মনে থাকে জানো।
হুম।
এমন ভাবে চলতে থাকলে আমার গৃহত্যাগী হতে বেশি দিন লাগবে না। না পারে জোরে ধমক দিতে, না পারে কিছু করতে। কি বা করবো? কিছু করতে গেলে আম্মু আব্বু আমাকে ছেড়ে দেবে না। আদরের বৌমা তাদের। আমার অস্তিত্ব এখন নগণ্য। বন্ধুরা ঠিকই বলতো, বউ মানেই প্যারা। দুদিন পর সন্ধ্যায় মায়া আলমারিতে কাপড় সাজাচ্ছে আর আর চোখে আমার দিকে তাকাচ্ছে। ইদানিং প্রায় তাকায় আমার দিকে, কারণ এখন যোগাযোগের মাধ্যম হচ্ছে চোখের ভাষা। না, সবার জন্য না, শুধু আমার আর মায়ের জন্য। গত দুদিন ধরে মায়ের সাথে আরে মানে ওর সাথে কথা হয় না। ওকে কখনো জানাই না, খাবার দিতে বলি না, এমনি নিজে কথা বলা বন্ধ করেছে। ও অবশ্য বলার চেষ্টা করে, কিন্তু আমি পাত্তা দিই না। ভালোই যাচ্ছিল, কিন্তু আজ দেখে মায়াবতীর চোখ টলমল করছে। কারণটা হচ্ছে আমার শ্যালক এসেছে ওকে নিতে। সকালে বাপের বাড়ি যাবে। আমি খাটে বসে টিভি দেখছি আর গুনগুন করছে। হঠাৎ মায়া ছুটে এসে রিমোটটা নিয়ে টিভি অফ করে ছুঁড়ে ফেলল রিমোটটা। বোঝা যাচ্ছে বউ আমার বেশ রেগে গেছে।
এই, আমার দিকে তাকাও।
আমার কলার চেপে ধরে বলল মায়া। কথা না বলে হাত ইশারা করে বললাম ছেড়ে দিতে।
আমি কি এতই খারাপ যে আমার সাথে কথা বলতে এত ঘৃণা লাগে তোমার?
এই ছাড়ো, কি করছো?
কি হয়েছে তোমার? হুম, নীরব থেকে কি প্রমাণ করতে চাইছো? আমার আর কোনো প্রয়োজন নেই তোমার জীবনে, তাই তো? নতুন কেউ এসেছে বুঝি?
কি বলো এসব?
কি বলি বোঝো না? ওরকম কিছু যদি ভেবে থাকো, যদি ভেবে থাকো আমাকে অ্যাভয়েড করে চলবে, খুন করে ফেলবো বলে দিলাম।
কি করলাম আমি?
ন্যাকামি করো তাই না? কি ভাবো নিজেকে? হুম, আমার সাথে কথা না বললে আমি কষ্ট পাবো তাই তো? মোটেও না, কোনো কষ্ট নেই আমার, সব মুছে যাবে। কালই তো চলে যাব বাপের বাড়ি, আর কখনো আসবো না জ্বালাতে।
পাগলিটা কেঁদে ফেলেছে। ও বউ, আমি তোমাকে ভালোবাসি, এরকম বলো না।
একদম বউ ডাকবে না আমাকে।
কেন?
নিজেকে খুব মহাপুরুষ ভাবো তাই না?
হুম, তুমি ছাড়া আমি অসম্পূর্ণ।
যাই হোক, তোমার ন্যাকামো দেখার কোনো ইচ্ছে নেই। কাল চলে যাব, ভুলেও যেন আমাকে আসতে না বলা হয়।
আমি সরি তো মায়া। হাত ধরলাম ওর।
হাত ছাড়ো।
শোনো না লক্ষ্মীটি,
ছাড়তে বলেছি।
সত্যি ছেড়ে দিব?
খুন করে ফেলবো।
পাগলি একটা। বুকে মাথা রাখলো পাগলিটা।
এত কষ্ট দাও কেন?
তুমি কষ্ট পাও বলে?
মজা দেখো তাই না?
এই মা, ছি ছি, কি যে বলো, তুমি আমার লক্ষ্মী বউ।
এই শোনো না,
বলো,
দুদিন পর আমাকে আনতে যাবে কিন্তু।
না গেলে কি হবে?
খুন করে ফেলবো।
আমার মায়াবতীর কি হবে তাহলে?
হারিয়ে যাবে।
পাগলি ভালোবাসে।
ভালোবাসি অনেক। এই শোনো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে দিও কেমন?